প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ করেই ছাত্র সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি হচ্ছে। তাই আজকের আলোচনার টপিক ছাত্র সমন্বয়ক ভার্সেস ডক্টর ইউনূস সরকার, এদের মধ্যে চলছে এক ধরনের স্নায়ুযুদ্ধ। আর এই স্নায়ুযুদ্ধটি জনসম্মুখে প্রকাশ পেয়েছে যে ঘটনাটিকে কেন্দ্র করে, সেটি হলো নতুন করে তিনজন উপদেষ্টার শপথ গ্রহণ করা। এই তিনজন উপদেষ্টার মধ্যে একজন হলো প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং ছাত্র আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম। ইনি ব্যতীত বাকি যে দুজন রয়েছেন, একজন হলো চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী, আর একজন হলো আকিজ গ্রুপের মালিক শেখ বশির উদ্দিন। এই দুজনকে কেন উপদেষ্টা পরিষদে ইনক্লুড করা হলো, মূলত এই বিষয়টি নিয়েই ছাত্র সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এক ধরনের স্নায়ুযুদ্ধ শুরু হয়ে গেছে। এবং এদেরকে এই উপদেষ্টা হিসাবে শপথ পড়ানো হয়েছে কবে? দশ নভেম্বর রোববার সন্ধ্যা সাতটায়। তো এখন কোশ্চেন হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়করা বা নেতারা এই শপথ পড়ানোর আগে এদেরকে বাধা দেয়নি কেন? তারা তখন কোথায় ছিল? চলুন এভিডেন্স সহকারে বিস্তারিত দেখা যায়। সদ্য বিদায়ী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নতুন করে রাজপথে তাদের শক্তির জানান দিতে চেয়েছিল। তাই দশই নভেম্বর নূর হোসেন দিবস হিসাবে ঢাকার গুলিস্তানের নূর হোসেন চত্বর বা জিরো পয়েন্ট যেটিকে বলি, সেখানে তারা দশ তারিখ বিকাল তিনটায় একটি সমাবেশ করতে চেয়েছিল, যার নাম দিয়েছে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার। আর এদের এই সমাবেশকে প্রতিহত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এদের পলিটিক্যাল উইংস জাতীয় নাগরিক কমিটি, এছাড়াও কিছু পলিটিক্যাল পার্টির কর্মীরা মিলে সেখানে এই ফ্যাসিবাদদের প্রতিরোধ মঞ্চ গড়ে তোলে এবং তারা টাইম দিয়েছে দুপুর বারোটায়। দুপুর বারোটা থেকেই তারা এখানে অবস্থান নিয়েছিল, আর আওয়ামী লীগ সময় দিয়েছিল বিকাল তিনটায়। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বারোটার সময় তাদের প্রোগ্রাম রেখেছিল, কিন্তু অ্যাকচুয়ালি তারা মাঠে ছিল তার পূর্বের রাত থেকেই। পূর্বের রাত থেকেই তারা শোডাউন দিতেছিল, মিছিল করতেছিল, একটি প্রতিরোধ শক্তি গড়ে তুলছিল সেখানে এবং তাদের অনেক নেতাকর্মী মানে সমগ্র রাত ওখানে অবস্থান করছিল। তো ছাত্র সমন্বয়করা এই দিকে এই ফ্যাসিবাদ প্রতিরোধ মঞ্চে প্রোগ্রাম করতেছিল, আর ওই দিকে সন্ধ্যা সাতটার সময় বঙ্গভবনে নতুন করে তিনজন উপদেষ্টার শপথ পাঠ করানো হয়।
যখন এই সংবাদটি সামনে চলে আসে, ছাত্র সমন্বয়করা যখন জানতে পারে, তারপরে ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে যে পোস্ট দিয়েছিল, আমরা সারাদিন লীগ তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পিছনে টানিয়ে করে শপথ পাঠ। এখানে দুটি বিষয় নিয়ে এসেছে, একটি হলো মুজিবের ছবি আর একটি হলো এই নতুন তিনজনের শপথ পাঠ করা। তো মুজিবের ছবি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, কারণ বঙ্গভবনের দরবার হল থেকে এবং কয়েকজন উপদেষ্টার অফিস থেকে মুজিবের ছবিকে, শেখ মুজিবের ছবিকে নামিয়ে নেওয়া হয়েছে বা সরিয়ে ফেলা হয়েছে। যদিও এই বিষয়টি নিয়ে পরে আলোচনা করব অন্য কোনো সময়ে। তো এখন আলোচনা করছি এই তিনজন নতুন উপদেষ্টার শপথ পাঠ করা নিয়ে। একই সময়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট বেশি ভাইরাল হতে দেখা যায়, আলোচিত সমালোচিত হতে দেখা যায়, যে পোস্টটির জিস্ট কথাগুলো ছিল এমন: সারাদিন ক্ষেত পাহারা দিল জিরো পয়েন্টে, এদিকে ছাগল ঢুকে গেল বঙ্গভবনে। ছাগল বলতে বিশেষ করে দুজন উপদেষ্টাকে বোঝানো হয়েছে এবং ছাত্র সমন্বয়কদের দাবি যে এই দুজন বিগত ফ্যাসিস্ট সরকারেরই দোসর এবং তাদেরকেই বঙ্গভবনে প্রবেশ করতে দেওয়া হয়েছে বা উপদেষ্টা হিসাবে শপথ পাঠ করানো হয়েছে। একই সময়ে আরেকজন ছাত্র সমন্বয়ক সারজিস আলম তার ফেসবুকে পোস্ট দিয়েছেন, শুধু এক বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা, অথচ উত্তরবঙ্গের রংপুর রাজশাহী বিভাগের ষোলোটা জেলা থেকে কোনো উপদেষ্টা নেই, আর তার উপর খুনি হাসিনার তেলবাজরাও উপদেষ্টা হচ্ছে। এখানেও তিনি দুটি পয়েন্টকে নিয়ে এসেছে, একটি হলো বিভাগ বা জেলাওয়ারি বৈষম্য তৈরি হচ্ছে এই উপদেষ্টা সিলেক্ট করার ক্ষেত্রে, আরেকটি হলো যে যাদেরকে উপদেষ্টা বানানো হচ্ছে তাদের মধ্যে এই ফ্যাসিস্ট হাসিনার তেলবাজরা রয়েছে। আর এই একই বিভাগের যে তেরো জন, সেটি হলো উপদেষ্টা পরিষদকে চট্টগ্রাম ক্লাব সঙ্গে পরিণত করা হয়েছে, অর্থাৎ চট্টগ্রাম বিভাগকে বোঝানো হয়েছে। এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বা বিক্ষোভ সমাবেশ করার ডাক দিয়েছে তারা পরের দিন এগারো তারিখ। সেখানে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক পেজে পেজে এই বিষয়টি নিয়ে পোস্ট করেছিল। একই সাথে আমরা দেখেছি এগারো তারিখে একটি প্রেস ব্রিফিং করেছে এবং এর তীব্র বিরোধিতা করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি। এরপরে সেই প্রোগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেটি বলেছে সেটি হলো ফ্যাসিবাদের দোসররা উপদেষ্টা পরিষদ থেকে সরানোর দাবি, অর্থাৎ তারা দাবি করছে যে ফ্যাসিবাদের দোসর এদেরকে উপদেষ্টা পরিষদে রাখা যাবে না। এজন্য হাসনাত আব্দুল্লাহ যেটি বলেছে এই সমাবেশে, বিক্ষোভ সমাবেশে, সেটি হলো শিক্ষার্থীরা যখন আওয়ামী দোসরদের তাড়াতে ব্যস্ত ঠিক তখন খবর আসে নতুন করে উপদেষ্টা নিয়োগ দেয়া হচ্ছে, অর্থাৎ রোববার সন্ধ্যা সাতটায়। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই ছাত্র সমন্বয়করা আগে থেকে বিষয়টি জানতো না বা তাদেরকে জানানো হয়নি। এরপরে আরেক উপদেষ্টা সরি আরেকজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, তিনি বলেন সর্বশেষ যাদের উপদেষ্টা করা হয়েছে তাদের ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করা হয়নি। এর আগে যারা উপদেষ্টা হিসাবে নিয়োগ পেয়েছেন তারা গত তিন মাসে কি কাজ করেছে তার শ্বেতপত্র জাতির সামনে প্রকাশ করতে হবে। কি কি সংস্কার হচ্ছে, কি কি উন্নতি হচ্ছে, প্রতিটি মন্ত্রণালয়ের উপদেষ্টাকে তা বলতে হবে। অর্থাৎ ইনি উপদেষ্টাদের জবাবদিহিতার উপরে গুরুত্ব দিয়েছেন এবং তিনি স্পষ্ট করেই বলেছেন এই যে শেষের এই তিনজন উপদেষ্টার শপথ পাঠ করানো নিয়ে বা উপদেষ্টা পরিষদে এদেরকে ইনক্লুড করা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি এই অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস এবং আসিফ নজরুলের সরকার। এবং এই আব্দুল হান্নান মাসুদ একটি হুঁশিয়ারি দিয়েছেন, সেটি হলো চেয়ার থেকে নামিয়ে দিতে দ্বিধা করব না, এটি অন্তর্বর্তীকালীন সরকারকেই লক্ষ্য করে বলেছেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বলেন, আমাদের কাউকে বিন্দুমাত্র অবহিত না করে উপদেষ্টা নিয়োগ দেয়া হলো। এভাবে চলতে থাকলে নতুন আরেকটি সরকার তৈরি করতে আমাদের বিন্দুমাত্র সময় লাগবে না। তো বুঝতেই পেরেছেন এই হুমকিটি কাদেরকে দেওয়া হয়েছে, এই ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল স্যারের অন্তর্বর্তীকালীন সরকার কি দেওয়া হচ্ছে। এছাড়াও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা মাহিন সরকার বলেন, উপদেষ্টা নিয়োগে ছাত্র জনতার মতের কোনো প্রতিফলন না থাকলে লাল কার্ড দেখানো হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। তো বিষয়টি দ্বারা আমরা ক্লিয়ার হলাম যে ছাত্র সমন্বয়ক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যে একটি স্নায়ু যুদ্ধ চলতেছে। এইদিকে নতুন করে আরেকটি বিষয়ে দাবি উঠেছে, সেটি হলো আক্তার হোসেনকে উপদেষ্টা করতে সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। আক্তার হোসেনকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করার দাবিতে রংপুরে সড়ক অবরোধ করা হয়েছে। উত্তরবঙ্গে উপদেষ্টা নিয়োগ না দিলে ব্লকেট কর্মসূচির হুঁশিয়ারি, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে কোনো ধরনের উপদেষ্টা ইনক্লুড করা হয়নি, তাই উত্তরবঙ্গ থেকে তারা আক্তার হোসেনকে ইনক্লুড করতে বলছে। তো এখন আলোচনার বিষয় হলো এই আক্তার হোসেন কে?
আমি পূর্বের একটি ভিডিওতে ডিটেলস আলোচনা করেছিলাম, ছোট্ট করে একটু বলে নিচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটি উইংস বা পলিটিক্যাল প্ল্যাটফর্ম রয়েছে সেটি হলো জাতীয় নাগরিক কমিটি। এই নাগরিক কমিটির সদস্য সচিব হলো এই আক্তার হোসেন। আর এই আক্তার হোসেনই ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা, যেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে। তো এখন বিষয়টি হলো, যদি এই আক্তার হোসেনকে উপদেষ্টা মণ্ডলীতে ইনক্লুড করা হয় এই দাবি অনুযায়ী, যারা দাবি করতেছে তারা না জেনেই দাবি করতেছে, কারণ এখানে সূক্ষ্ম একটি সমস্যা রয়েছে। কারণ এই জাতীয় নাগরিক কমিটি এটি তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই রাজনৈতিক প্ল্যাটফর্ম। তাহলে এখান থেকে সদস্য সচিব যদি উপদেষ্টা পরিষদে চলে যায়, তাহলে এই রাজনৈতিক যে উইংসটি, পলিটিক্যাল উইংস বা রাজনৈতিক শাখাটি তাদের রয়েছে, এটি হ্যাম্পার হবে বা দুর্বল হয়ে যাবে। শুধু সেখানেই শেষ নয়, কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার নতুন একটি অধ্যাদেশ জারি করতে যাচ্ছে। সেই অধ্যাদেশের ভিতরে একটি কঠিন নিয়ম রয়েছে বা নীতি রয়েছে, দেখুন সেটি কি। উপদেষ্টার পদে বসতে হলে ব্যক্তিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানের জনপ্রতিনিধি নির্বাচনে প্রার্থী হবেন না মর্মে সম্মতি দিতে হবে। অর্থাৎ যারা এখন উপদেষ্টা হইতেছে তারা আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসতেছে সেই নির্বাচনে তারা প্রার্থী হতে পারবে না বা নির্বাচন করতে পারবে না। সো এই আক্তার হোসেনকে যারা উপদেষ্টা মণ্ডলীতে ইনক্লুড করতে চাচ্ছেন তারা এই বিষয়টি ভেবে দেখেছেন কিনা অবশ্যই মাথায় রাখবেন। অবশেষে আজ দেখলাম রাতে হাসনাত আব্দুল্লাহ ছাত্র সমন্বয়ক, তিনি তার ফেসবুক প্রোফাইল আবারও লাল করেছেন। এই ফেসবুক প্রোফাইল লাল করার বিষয়টি আমরা জানি যে দু হাজার চব্বিশের জুলাই অগাস্ট বিপ্লবের সময় এই ফেসবুক প্রোফাইল লাল করে যে প্রতিবাদ বা প্রতিরোধ তৈরি করা হয়েছিল সেটি আবার নতুন করে শুরু হতে যাচ্ছে কিনা সেটি এখন ভাবার বিষয়। এবং এখানে হাসনাত আব্দুল্লাহ প্রোফাইল পিকচার লাল করে যেটি লিখেছেন সেটি হলো, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, একশো মানে চৌত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। অর্থাৎ জুলাই মাসকে যে কন্টিনিউ গণনা করা হচ্ছিল যে ছত্রিশে জুলাই আমাদের বিপ্লব সংগঠিত হয়েছে, সেই কন্টিনিউটি গণনা করা শুরু করেছে হাসনাত আব্দুল্লাহ। এবং তারই পাশাপাশি দেখেছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন নেতা হাসিবুল ইসলাম, তিনিও তার প্রোফাইল পিকচার আজকে লাল করেছেন।
এছাড়া আমরা একটি বিষয় দেখেছি, দীর্ঘদিন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিপ্লবের পরবর্তী সময়ে তাদের ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, ঢাকার ঢাকা কলেজ থেকে শুরু করে যতগুলো কলেজ ছিল সেই কলেজ কেন্দ্রিক ছাত্রদের সাথে তাদের একটি দূরত্ব তৈরি হচ্ছিল। তো সেক্ষেত্রে এই গুলিস্তান জিরো পয়েন্টের এই প্রোগ্রামকে কেন্দ্র করে হাসনাত আব্দুল্লাহ তাদেরকে আবার নতুন করে ডেকেছেন, বা বলা যায় তাদের ভিতরে যে দূরত্ব তৈরি হয়েছিল সেটিকে মীমাংসা করে ফেলেছেন। বিশেষ করে Dhaka college, ideal college, city college, Birshreshtha Noor Mohammad public college, Birshreshtha Munshi Abdur Rauf rifles college, তো এদেরকে এদের ভিতরে যে একটি দূরত্ব তৈরি হচ্ছিল সেই দূরত্বটিও মনে হয় দূর হয়ে গেছে এবং তাদের ভিতরে আবার বন্ডিংটা ভালোভাবে তৈরি হয়েছে, তাই বোঝা যাচ্ছে। কেন এই বিষয়টি বলছি, আসবো। এবার দর্শক শ্রোতা, মনে আছে কিনা যে বিপ্লবের পরবর্তীতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন তখন তিনি বলেছিলেন, ছাত্ররা প্রাথমিক নিয়োগকর্তা, তারা যখন বলবে আমরা চলে যাব। তাহলে এই ছাত্রদের উপরে এতটা ফেইথফুল হওয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের হঠাৎ এমন করে কি, মানে এখন কি এমন হলো যার কারণে তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অথবা ছাত্র সমন্বয়কদের এখন আর গণনাই ধরতেছে না, তাদেরকে কোনোভাবে পাত্তাই দিতেছে না। তারা নিজেদের মতো করে বা অন্য কোনো শক্তির সহায়তা নিয়ে তারা নতুন করে নিজেদের মতো করে সরকার গঠন করার চেষ্টা করতেছে। একদিকে দেখেছি দু হাজার চব্বিশ সালে তারা তারা নতুন করে যে একটি দু হাজার চব্বিশের অধ্যাদেশ জারি করতে যাচ্ছে, সেখানে আমি দেখিয়েছি তাদের অনেকগুলো পয়েন্টের সাথে একমত হলো, একটি পয়েন্টের আমি ঘোর বিরোধিতা করেছি, কারণ সেখানে তারা তাদের আগাম বৈধতা চাচ্ছে। তারা ভবিষ্যতে যত ধরনের সিদ্ধান্ত নিবে, যত কাজ করবে, সেই সব কিছুর তারা আইনগত বৈধতা আগেই চেয়েছিল। এখানে দেখা যাচ্ছে এই ডক্টর ইউনূসের সরকার, আসিফ নজরুলের সরকার এক ধরনের ফ্যাসিবাদের পরিচয় দিচ্ছে। আবার আরেকদিকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের সাথে এক ধরনের বৈরিতা তৈরি করছে বা স্নায়ুযুদ্ধ তৈরি করছে। অপরদিকে যেটি বলেছিলাম যে ছাত্র সমন্বয়করাও ঢাকার বিভিন্ন কলেজের স্টুডেন্টদের সাথে তাদের যে একটি দূরত্ব তৈরি হচ্ছিল, ইচ্ছাকৃত হোক বা ব্যস্ততার কারণে হোক, সেটিও তারা ঘুচিয়ে নিয়ে যাচ্ছে। এবং একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি দিচ্ছে, আর অন্তর্বর্তীকালীন সরকার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে মানে গোনাই ধরছে না, এদেরকে এখন পাত্তাই দিচ্ছে না। এই যে একটি মুখামুখি অবস্থান, যদি এমনটি ঘটতে থাকে এবং কন্টিনিউ ঘটতে থাকে বা সামনের দিকে এগিয়ে যায়, তাহলে এতে লাভবান হবে কারা? এতে লাভবান হবে সদ্য বিদায়ী ফ্যাসিস্ট আওয়ামী লীগ। কারণ নিজেদের মধ্যে যখন কোন্দল শুরু হয়ে যাবে তখন পূর্বের শত্রু এই স্থানটি দখল করে নিবে, এটি স্বাভাবিক।
সো সবাইকে ধন্যবাদ। আর দর্শক শ্রোতা, আপনাদের কাছে আপনাদের মতামত জানতে চাচ্ছি যে রাজনীতির মাঠে সামনে কি হতে যাচ্ছে এবং কি হওয়া উচিত। সবাই ভালো থাকবেন।